DAKSHIN DINAJPUR জেলার কুশমন্ডি ব্লকের কুশমন্ডি পঞ্চায়েত সমিতির টাঙ্গন সভাকক্ষে রথযাত্রা ও মহরম উপলক্ষে একটি গুরুত্বপূর্ণ আলোচনা সভার আয়োজন করা হলো। কুশমন্ডি ব্লক প্রশাসন ও কুশমন্ডি থানার পুলিশ প্রশাসনের উদ্যোগে আয়োজিত এই সভায় দুই ধর্মীয় উৎসব শান্তিপূর্ণভাবে পালনের উদ্দেশ্যে বিস্তারিত আলোচনা হয়। সভায় উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সহকারী সভাধিপতি অম্বরীশ সরকার, কুশমন্ডি ব্লকের বিডিও ডক্টর নয়না দে, কুশমন্ডি থানার আইসি তরুণ সাহা, কুশমন্ডি পঞ্চায়েত সমিতির সভাপতি মারিয়াম মাডি সহ বিশিষ্টজনেরা। এই সভা প্রসঙ্গে কুশমন্ডি ব্লকের বিডিও ডক্টর নয়না দে বলেন,
আমাদের এমএলএ ম্যাডামের রিপ্রেজেন্টেটিভ নকুলবাবু রয়েছেন, আমাদের সভাপতি ম্যাডাম রয়েছেন পঞ্চায়েত সমিতির, আমাদের খাদ্য কর্মাধ্যক্ষ সাহেব রয়েছেন, পূর্ত কর্মাধ্যক্ষ সাহেব রয়েছেন এবং বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের অঞ্চলের প্রধান সাহেব ম্যাডাম রয়েছেন এবং আপনারা বিভিন্ন রকম বিভিন্ন যারা রথযাত্রা কমিটি আছেন, মহরম কমিটি আছেন তাদের থেকে এসেছেন এবং পলিটিক্যাল রিপ্রেজেন্টেটিভ আছেন। প্রথমেই মহরমের জন্য যিনি আমাদের ইনভাইট জানালেন তাকে অনেক অসংখ্য ধন্যবাদ। যদিও রথযাত্রা উপলক্ষে কমিটি থেকে এখনো আমরা একটা ইনভিটেশন পেলাম না, তো যাই হোক আমরা নিজেরাই চলে যাবো।
এই প্রসঙ্গে জেলা পরিষদের সহকারী সভাধিপতি অম্বরীশ সরকার জানান,
কুশমন্ডি ব্লকের পুলিশ প্রশাসন, ব্লক প্রশাসন আজকে আগামী একদম সামনেই আমাদের যে উৎসবগুলো রয়েছে, রথযাত্রা, প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা এবং তার সাথে সাথে মহরম উৎসব রয়েছে। তো সেই উৎসব দুটোকে কেন্দ্র করে আমাদের কুশমন্ডি ব্লক জুড়ে যে সমস্ত জায়গায় রথযাত্রা হয়, যে সমস্ত জায়গায় মহরমের মেলা বসে, বিভিন্ন ধরনের এই উৎসবগুলো হয়, তাদের সমস্ত উদ্যোক্তাদের ডেকে এই উৎসবগুলো যেন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, কার কি প্ল্যানিং রয়েছে, কোথায় মেলা হবে, কোথায় রথ কোথা থেকে কোন পর্যন্ত যাবে, সেই সমস্তগুলো জেনে নেওয়া।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.